আপনি কি জানেন আমাদের পরিচিত সাত মহাদেশের বাইরেও পৃথিবীর বুকে আরেকটি মহাদেশ রয়েছে? হ্যাঁ, সে মহাদেশটি ছিল লুকোনো। তবে আধুনিক বিজ্ঞান ও গবেষণার ফলে অষ্টম এই মহাদেশটি এখন নতুনভাবে আবিষ্কৃত হচ্ছে। আর আলোচিত এই মহাদেশের নাম Zealandia. 4.9 মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তনের জিল্যান্ডিয়াকে বলা হচ্ছে পৃথিবীর অষ্টম এবং ক্ষুদ্রতম মহাদেশ। তবে ঠিক কোথায় আছে Zealandia নামক মহাদেশটি, কিভাবে এটি আবিষ্কার করা হয়, কি বা রয়েছে এর রহস্য ঘেরা জিল্যান্ডিয়ায়? চলুন এই অষ্টম মহাদেশ সম্পর্কে বিস্তারিত জানি এবং আবিষ্কার করার চেষ্টা করি এটার রোমাঞ্চকর ইতিহাস, বৈশিষ্ট্য এবং গুরুত্ব। পৃথিবীতে মহাদেশ কয়টি এমন প্রশ্ন করলে সহজে সবাই উত্তর দিবেন 7টি। এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া এবং অ্যান্টার্কটিকা। কিন্তু যদি বলি একটি লুকোনো মহাদেশকে মিস করে গেছেন, অনেকে হয়তো বুঝতেই পারবেন না বিষয়টা। তবে বিজ্ঞানীরা বলছেন তারা এমন এক বিস্তৃত এলাকার সন্ধান পেয়েছেন যেটি পৃথিবীর অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার যোগ্য। নিউজিল্যান্ড এই মহাদেশের পানির ওপর থাকা একমাত্র অংশ, বাকি সবটুকুই পানির নিচে। এ কারণে বিজ্ঞানীরা মহাদেশটির নাম দিয়েছেন Zealandia. এর আয়তন 50 লাখ বর্গ কিলোমিটারের কাছাকাছি। আকারে এটি ভারতীয় উপমহাদেশের প্রায় সমান, একই সঙ্গে পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় 2/3 সমান। এই মহাদেশ সাগরের প্রায় 3800 ফুট গভীরে ডুবে গিয়ে এখন লোকচক্ষুর আড়ালে প্রায় 93 থেকে 94% প্রশান্ত মহাসাগরের মাঝে নিমজ্জিত। বাকি যে অংশ স্থলে রয়েছে তা হচ্ছে আজকে নিউজিল্যান্ডের নর্থ ও সাউথ আইল্যান্ড থেকে শুরু করে হাওয়াই দ্বীপপুঞ্জ, বলস পিরামিড কিংবা নিউ ক্যালেডোনিয়া, সেই সবটা নিয়ে তৈরি হয়েছে অষ্টম মহাদেশ Zealandia. কিন্তু কিভাবে আবিষ্কৃত হলো Zealandia? জানা যায় ডাচ নাবিক আবেল তাসমান 1642 সালে প্রথম আবিষ্কার করেছিলেন। তবে তিনি সঠিকভাবে এই জায়গাটি খুঁজে পাননি। তাসমান একটি মহাদেশ খুঁজে পেয়েছিলেন ঠিকই, কিন্তু সেটি ছিল অস্ট্রেলিয়া। এরপর সন্ধান থেমে থাকেনি। 1895 সালের দিকে সর্বপ্রথম এই জিল্যান্ডিয়ার অস্তিত্বের প্রমাণ পেয়েছিলেন স্কটিশ প্রকৃতিবিদ স্যার জেমস হেক্টর। আর ভূবিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে 2017 সালে Zealandia মহাদেশ আবিষ্কার হয়। যদিও আপাত দৃষ্টিতে জিল্যান্ডিয়াকে বৃহৎ সমন্বিত এলাকা হিসেবে বিবেচনা করা যায় না, মহাদেশ অবস্থায় দাবি করাও যায় না। কিন্তু স্যাটেলাইট প্রযুক্তি এবং সমুদ্র তলের মাধ্যাকর্ষণ মানচিত্র ব্যবহার করে সম্প্রতি জিল্যান্ডিয়ার একটি সমন্বিত এলাকা নির্ধারণ করা হয়েছে এবং এই ভিত্তিতে ভূতাত্ত্বিকগণ জিল্যান্ডিয়াকে মহাদেশ হিসেবে দাবি করছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন 11 জন ভূতাত্ত্বিক দীর্ঘ গবেষণা করে জানান, জিল্যান্ডিয়াকে একটি মহাদেশ বিবেচনা করার জন্য প্রয়োজনীয় সব বৈশিষ্ট্যই বিদ্যমান। বাকি সব মহাদেশের সাথে তুলনা দিলে এই নতুন মহাদেশটি হবে ক্ষুদ্রতম, পাতলা এবং সবচেয়ে নিমজ্জিত। 94% পানির নিচে হলো পৃথিবীর মানচিত্রের নতুন সংযোজন হিসেবে Zealandia এক রহস্যময় অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। জিল্যান্ডিয়ার ভেতরে প্রচুর খনিজ সম্পদ, তেল ও গ্যাসের সন্ধান পাওয়া গেছে, যা ভবিষ্যতে অর্থনৈতিক ও বৈজ্ঞানিক গবেষণার নতুন দুয়ার খুলে দিতে পারে। অবশ্য জিল্যান্ডিয়ার অনেক কিছুই এখনো অজানা। এটা আকৃতিতে এত সরু কেন, কেনই বা এটি সাগরে তলিয়ে গিয়েছিল, আসলে কখনো এটি পানির উপরে ছিল কিনা, আর থাকলেও কোনো প্রাণীর বসবাস ছিল কিনা, এগুলো এখনো ভূতত্ত্ববিদের কাছে রহস্য হয়ে রয়েছে। ভবিষ্যতে আরো গবেষণা করলে হয়তো এই রহস্যময় মহাদেশ সম্পর্কে আরো আকর্ষণীয় তথ্য জানা যাবে। বিজ্ঞানীরা এখনো গবেষণা চালিয়ে যাচ্ছেন।